তুমি যদি মা হও তাহলে সন্তানের জন্য এই প্রার্থনা করুন। সন্তানকে সুখী এবং সফল জীবন দেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই প্রার্থনা। আমরা আলোচনা করব বিশেষ প্রার্থনার বিষয়ে, যেগুলি প্রতিটি মায়ের জানা থাকা উচিত। সন্তানের জন্য সুখ এবং সাফল্য কামনা করার প্রয়োজনীয়তা। সন্তানের স্বাস্থ্য এবং দৈনিক সুস্থতার জন্য প্রার্থনা একটি মায়ের প্রথম চিন্তা। কীভাবে প্রার্থনা করতে হয় তা শিখুন। সর্বশক্তিমান ঈশ্বর, মা হওয়ার সৌভাগ্যের জন্য তোমাকে ধন্যবাদ। আমার সন্তানদের জন্য আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। পিতা ঈশ্বর, তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে যে একবার আমি আমার সন্তানদের প্রভুর ভয়ে লালন পালন করলে তারা সোজা হয়ে চলবে। তোমার বাক্যের জন্য তোমাকে ধন্যবাদ, কারণ আমি জানি একবার আমি তোমার কাছে যা বলি তুমি তা পালন করার জন্য বিশ্বস্ত এবং ন্যায় পরোয়ান। আমি ঘোষণা করছি যে আমার পরিবারের সকলেই তোমার সেবা করবে এবং আমি প্রতিদিন প্রতি মিনিটে তোমার প্রতিশ্রুতি ঘোষণা করব। স্বর্গীয় পিতা, আমি তোমার প্রতি আনন্দিত এবং আমি যা কিছু করি তাতে তোমাকে সম্মান ও মহিমান্বিত করে চলব। মনোযোগ আকর্ষণের জন্য কণ্ঠস্বরে ভরা এই পৃথিবীতে আমি প্রার্থনা করি যে আমার সন্তানরা বিচক্ষণ হবে, তাদেরকে বিভ্রান্ত বা ক্ষতি করতে চায় এমন প্রভাব থেকে রক্ষা করুন, যেমন নেতিবাচক সহ কর্মীদের চাপ, প্রতারণামূলক মিডিয়া অথবা ক্ষতি করার মতো যাই হোক না কেন। আমি প্রার্থনা করি যে তারা ফাঁদে না পড়ে, তাদের হৃদয় যেন তোমার কণ্ঠস্বরের প্রতি সংবেদনশীল হয়, সত্য ও মিথ্যার মধ্যে সহজেই পার্থক্য করতে পারে। তাদের চারপাশের এমন ব্যক্তিদের রাখুন যারা ইতিবাচক এবং পরামর্শদাতা হবেন। তাদের মধ্যে ধার্মিকতার ক্ষুধা এবং পবিত্র তার আকাঙ্ক্ষা জাগিয়ে তুলুন। জীবনের জটিলতাগুলি অতিক্রম করার সময় তাদের আপনার বাক্য এবং আপনার প্রেমে প্রতিষ্ঠিত হতে দিন।
আপনার সাথে তাদের সম্পর্ককে আরও ও শক্তিশালী করবে। অনিশ্চয়তার মুখোমুখি হলে তারা যেন সঠিক জায়গায় উত্তর খুঁজতে পারে, তোমার দিকে ফিরে ঈশ্বরী পরামর্শ নিতে পারে। তাদেরকে এমন অভিজ্ঞতা এবং সাক্ষাৎ দান করুন যা তোমার প্রতি তাদের বিশ্বাসকে দৃঢ় করে। তাদের বিশ্বাস কেবল তাদের পিতামাতার কাছ থেকে পাওয়া উত্তরাধিকারী নয়, বরং তাদের ত্রাণকর্তা সাথে একটি ব্যক্তিগত জীবন সম্পর্ক। ওহ তারা যেন জলের স্রোতের ধারে রোপিত গাছের মতো হয়, বিশ্বাসে গভীরভাবে প্রথিত এবং প্রতিটি ঋতুতে ফল ধরে। কিন্তু তোমার মহান নামের ধ্বনিতে তারা রক্ষা পাবে। আমরা বিশ্বাস করি এই প্রার্থনা মায়েদের জন্য ঈশ্বর সাহায্য করবেন। যিশুর নামে কমেন্ট লিখুন। Amen, amen, amen.